আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং গুড মর্নিং। এই দেখো সময় দেখো এখন সাড়ে দশটা বাজছে। তো সাড়ে দশটা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। উঠেছি অনেকক্ষণ আগে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন রান্না বান্না শুরু হবে এবার। তো ব্লগটা আমি শুরু করছি সকাল সাড়ে দশটা থেকে। তো পুরো ব্লগটা তোমরা দেখবে স্কিপ না করে, আশা করি তোমাদেরকে ভালো লাগবে আজকের ব্লগটা। তো চলো দেরি না করে শুরু করি আজকের ব্লগটা। কী করবে, লাইক গুড মর্নিং বলে দাও।
তোমরা তো দেখতেই পেলে চাটা সব খেয়ে নিয়েছি। আর দেখো এখন হচ্ছে সবজি কাটবো, তো তার জন্য সবজি কাটতে বসে গেলাম। আর ওখানে আমার মেয়ে খেলা করছিল, তো ওকে ওর সঙ্গেই আমি কথা বলছিলাম। তো সবজি বলতেই দেখো এখানে হচ্ছে পটল কাটছি, তো দুটো নিয়েছি পটল, আর নিয়েছি তোমার একটা ঝিঙে, তারপর একটা বেগুন আছে, পুঁই শাক আছে, আর আলু দেবো। তো দেখো পটলটাকে ছিলে নিচ্ছি, যেহেতু আমি একটা ঘন্ট তরকারি করব, আজকে আর কিছু করতে ভালো লাগছে না। তো সব কিছু দিয়ে পাঁচ রকম দিয়ে একটা ঘন্ট করব মিষ্টি মিষ্টি করে, আর হচ্ছে মাছ হবে, তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর মেয়ের সঙ্গে কথা বলছিলাম কি জানো তো, যে ওর কান ফুটো করব, ও বলছে কানের পরবো, তো বলছি তোমার কান তো এখন ফুটো নেই, তো কান ফুটো মানে ও আবার কানে হাত দিয়ে বলছে এইটা, তাও বলছি না কানের পরার জন্য কান ফুটো করে দেবো। তো সেই কথাই ও আর আমি বলছিলাম। তো আমার মামনিকে জিজ্ঞেস করছিলাম যে মামনি কখন কানটা ফুটো করবো, তো বলছে একটু বড় হোক, এখন তো সবেমাত্র দু বছর সাত মাস বয়স হলো, তার একটু বড় হোক তখনই কানটা ফুটো করে দিবি, তো সেটাই করব। দেখো আলু দিয়ে দিলাম, এখন একটা ঝিঙেও দিয়ে দিচ্ছি। তো আজকে কিন্তু অনেকটা বেলাতে রান্না করতে বসলাম, অনেক দেরি হয়ে গেছে, কিন্তু ভাতটা হচ্ছে, এখনও ভাতটা হয়নি। এতক্ষণ কিন্তু আমাদের অনেক দিন রান্না হয়ে যায় সাড়ে দশটার মধ্যে। আর আজকে আমি এত দেরিতে সবজি কাটতে বসেছি, দেখছি তো। সব দিন মানে কী বলবো, এক একদিন এক এক রকম হয়ে যাচ্ছে, সব দিন তো আর মানুষের শরীর ঠিক থাকে না বলো। আর এই একটা রোগ আমাদের প্রতিদিনই বুঝতেই পারছো, ওই ব্যথা ব্যথা ব্যথা, এই নিয়ে সকালবেলা মনে হচ্ছে যেন বিছানা থেকে উঠতেই ইচ্ছা করে না, মানে সেই প্রচণ্ড কষ্ট করে বিছানা থেকে উঠতে। সবজি ফবজি দেখো সব কিছু কেটে নিয়েছি, এখন চলে এলাম রান্নাঘর। তো রান্নাঘরে প্রথমে এসে ক্যামেরাটাকে লাগিয়ে দিলাম। তো এখন দেখতেই পাচ্ছ সবজিগুলো সব কেটে নিয়েছি। মাছ হচ্ছে আজকে মাছ বিক্রি করতে এসেছিলো মাছবেলা, কিন্তু বহুত দিন পর আজকে মাছ বিক্রি করতে এলো। ও চাষ করছিল, চাষবাস করছিল, ধান কাটছিল, ওই জন্য মনে হয় কিছুদিন থেকে আসছিলই না। কিছুদিন বলতে তাও পনেরো ষোলো দিন হবে। তো আজকে দেখো ও মাছবেলায় যেই চেঁচিয়েছে মাছ মাছ করে, আমার মেয়ে একদম ঘুম থেকে পড়াম করে উঠে আমার মামনিকে ডাকছে যে মনু চলো মাছ কিনবো। তো আবার মাছ আসলে আমার মামনিকে ডাক দেবে যে চলো মাছ কিনতে যাব। তো আমাদের গেটেই যেহেতু আসে, তোমরা তো অনেকদিন দেখেইছো যে আমাদের গেটে আসে মাছওয়ালাটা। তো মামনি আর মেয়ে গেছিলো, দিয়ে ওই মাছটা নিয়ে নিয়েছে। তো এগুলো কিন্তু সবই আজকেই রান্না করবো না, অতগুলো মাছ তো আর খেতে পারবো না বলো। তো মানে হিসাব করে রান্না করবো, আজকে আর কালকে দুদিন হয়ে যাবে। আর ওদিকে দেখো শাক সবজি যেগুলো ছিল সবগুলোকে ধুয়ে নিয়েছি, আর সবগুলো এখন আমি প্রেসার কুকারে ভরে দেবো। তো প্রেসার কুকারে একটু পানিও দিয়ে দিলাম। তো একদম আদা রসুন মশলা, লবণ, হলুদ এটা দিয়েই কিন্তু আমি চাপিয়ে দিব। আর এদিকে দেখো মেয়ে নিয়ে চলে এলো আপেল, তো ওকে দিয়ে দেবো একটা আপেল ছিলে। আর টিভি লাগিয়ে দিয়েছি, তো এখন টিভি দেখবে, তার জন্য বললো একটা আপেল ছিলে দাও। আর এখন তো সাড়ে এগারোটা বেজে গেছে, সাড়ে এগারোটার সময় ওকে একটা ফল দিই। তো আজকে আর কলা খেলো না, তো দেখো আপেল দিচ্ছি, ওই জন্য আপেল ছিলছি। আর তারপরে আমি তখন তারপরে রান্নাটা বসাবো, ততক্ষণে ও একদিকে টিভি দেখবে আর খাবে। আর দেখো এদিকে লবণ হলুদ সব দিয়ে দিচ্ছি, তারপরে মশলাটাও দিয়ে দিব। আর এদিকে বাটিতে দেখো ঘুগনি পড়ে আছে, তো সকালে আজকে ঘুগনি হয়েছিল, তো ঘুগনিটা আজকে আর সেরকম হয়নি, তার জন্য ঘুগনিটা খাওয়াও হয়নি। আমিও ঘুগনি খাইনি, একটু চা মুড়ি ভিজিয়ে খেয়েছিলাম। তো আজকে অনেকটা দেরি হয়ে গেল রান্না বসাতে, জন্য বিরক্তও লাগছে। তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেলে ভালোই লাগে। তো দেখো ওখানে ছিল একটু তেল, তেলটা হচ্ছে তোমার ওইটা ডিম ভাজা তেল ছিল, ডিম পোচে। তো সেই তেলটা একটু আগে ডিম করেছিলাম, তো সেই ডিম পোচে তেলটা দিয়ে দিলাম শাকের মধ্যে, খেতে ভালো লাগবে, টেস্টি হবে তার জন্যই। আর মাছটা দেখো এখন আমি বেছে নিচ্ছি, কটা রান্না করব আর না করব সেই হিসাব করে। সবগুলো রান্না করা মানে বেকার হবে। রাত্রে আবার মাছ খেতে ভালো লাগে না, দিনে মাছ খায় তো রাতে মনে হয় ডিম দিয়ে ভাত খায়। তো যার জন্যই দেখো রাত্রের জন্য আমি মাছ রান্না করবো না, শুধু মেয়ের জন্য রাত্রে মাছ করব, আর আমাদের জন্য কিন্তু করব না, আমাদের ডিম খেয়ে নেব। তো সেটাই মামুনিকে বলছিলাম, তো বললো তাই করবি তো তাই কর তাহলে। তো দেখো সেটাই এখন আমি করছি। আর সকালে এসেছিলো হচ্ছে নুরায়ের দিদি এসেছিলো সকালে আজকে, যেহেতু কালকে যাবে ডাক্তার দেখাতে, চোখের অপারেশন আছে, তোমাদেরকে তো বলেইছি আমি, তো তার জন্য আজকে এসেছিলো দেখা করতে। আর আজকে রাত্রে তিনটের সময় তখন যাবে ডাক্তার দেখা।
রান্না বান্না হয়ে গেল, চলো কতদূর রান্না বান্না হলো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই দেখো এটা থালা বাসন সব জমা হয়ে আছে। তো আমি এখন রিলস বানাবো, মামুনি বললো আমি সব থালা বাসন ধুয়ে রান্নাঘর কমপ্লিট করে নিবো। আর এই দেখো এটা হচ্ছে সেই পুঁই শাক ডালের ঘন্ট, আর এই দেখো এটা হচ্ছে মাছের ঝোল, আর কিচ্ছু আজকে তরকারি হয়নি। আর এটা তো ভাত, তোমরা জানছো যে প্রেসার কুকারে আমাদের ভাত থাকে। তো এটা একটু ঢেকে দিই, এটা ঢেকে দিই। তো এই দেখো এটা এখন ঢেকে দিলাম। আবার সে ওর কাছে দুধ নিতে হলো, কিছু করার নাই, তাহলে দুধ কোথাও পাচ্ছি না। তো ওকে এখন ভালো করে বললো মামুনি, দিয়ে ওর কাছ থেকে দুধ নেবে। চলো আমি এখন কটা রিলস বানিয়ে গোসল করবো, মেয়েকেও গোসল।
তো গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধে হয়ে গেছে, কারেন্টও নেই, চলে গেছে। তো মেয়ে রেডি হয়ে আছে, কারণ আমরা বেরোবো ভাবছিলাম, ওই জন্য দেখো রেডি হয়েছিলাম, আমি হয়নি, মেয়েকে করি। আর সেই সময় শুরু হয়ে গেল প্রচুর বৃষ্টি, ওই জন্য আর যাওয়া হলো না। তোমার দাদাভাই দেখো ও বেরোতে পারেনি, বসে আছে ঘরে। আর মেয়ে তো যাওয়ার জন্য সেই জামা খুলছেই না, ও বলছে যাবোই। তো এই দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি ক্যামেরাতে করে জুম করে। তো বাইরে দেখো বৃষ্টি হচ্ছে আর মেঘও ডাকছিল খুব। তো আজকে তো আর যাওয়া যাবেই না যেহেতু বৃষ্টি পড়ছিল। তো দেখি যদি কালকে হয় তো যাবো। তো যেতাম হচ্ছে আমি একটু ডাক্তার দেখাতে, হোমিওপ্যাথি ডাক্তার, নতুনই একটা ডাক্তারের খোঁজ পেয়েছে, তো ওর কাছে যাবো ভেবেছিলাম, কিন্তু বৃষ্টির জন্য আজকে আর যাওয়া হলো না, আটকে গেল।
শুভ সন্ধ্যা, এখন বাজছে সাতটা, আর দুপুরের পর একদম তোমাদের সঙ্গে সামনে চলে এলাম এখন সন্ধ্যা সাতটার সময়। আজকে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির জন্য আজকেও দেখো যেতে পাইনি।
তো যেতাম কিন্তু বৃষ্টি পড়তে লাগলো, তার জন্য যেতে পারলাম না। আর এই দেখো নুরাও ঘুমিয়েছিল, একটু আগে উঠলো। গুড ইভিনিং বলে দাও তো সবাইকে, ছি মুখে রুল করো না। তো দেখো রাতের জন্য মামনি বসছে ভাত, এই দেখো প্রেসার কুকারে হচ্ছে ভাত, আর দিনে তো তরকারি আছেই তোমরা জানো। আর এই দেখো চাল আমাদের প্রায় শেষ হতে এসেছিল, শেষ হয়ে যায়নি পুরোপুরি, তবে প্রায় শেষ হতে এসেছিল। তো চাল নিয়ে আসা হয়ে, তো চালের বস্তাটাকে এখন খুলে ড্রামের মধ্যে চালগুলোকে সব ভরতে হবে। তো দেখি কখন সময় হয়, শরীর তো মনে হয় ঠিকঠাক থাকে না, তো কখন কি করবো বলো। তো চাটা এখনো খাইনি, দেখি খাবো কি খাচ্ছি এখন দেখি। তো দেখলাম সন্ধ্যাবেলা একটু তোমাদের সঙ্গে ভিডিওটা করে নিই। তো ঠিক আছে, সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। এখন খুব একটা ভালো তোমাদেরকে ব্লগ দিতে পারছি না, যাই পারছি ছোটোখাটো তাই দিচ্ছি। ছি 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 ছি। ঠিক আছে, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। চলে এলাম ব্লগ শেষ করতে, এখন বাজছে সাড়ে দশটা। তো এখন এই কিছুদিন থেকে আমি ঠিকঠাক ব্লগ দিতে পারছি না, কারণ আমার মন শরীর কোনোটা ঠিকঠাক ভালো থাকছে না। সবটাই তোমাদের সামনে বলা যাবে না, বলা যাবে না নয়, বললেই হবে, কিন্তু তোমরা হয়তো ভাববে যে না শরীর খারাপ নয় কিছু নয়, এরকম মিথ্যে কথা বলছি, কিন্তু মিথ্যে কথা নয়, আমি জানছি আমার কি হয়। চলো শুভ এবার চলো। তো দেখলাম ব্লগটা শেষ করে দিয়ে আর ভালো লাগছে না। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। ইনশাআল্লাহ দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম আর গুড নাইট। হ্যাঁ তোর বাবা চলে এসেছে, তোমাদের দাদা ভাই দেখো এই।